আসসালামু আলাইকুম। শফিক সাহেব তার পরিবার নিয়ে রেস্টুরেন্টে খেতে গেলেন। মেয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড দিল ইটিং উমুক জায়গা, তারপর একটা সেলফি দিল পরিবারের। খাবার শেষে যখন রেস্টুরেন্ট থেকে বের হলো, আততায়ীর হাতে খুন হলো শফিক সাহেব। পরে জানা গেল যে তার পার্টনারের সাথে সমস্যা ছিল, তার জের হিসেবে এই ঘটনা। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, শফিক সাহেব যে এখন রেস্টুরেন্টে আছেন, এমুক জায়গায় আছেন, কিভাবে জানা গেল? ওই যে মেয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েছিল সেভাবেই। আরেকটা ঘটনা বলি। এক লোক কক্সবাজার গেছেন এবং তিনি ফেসবুকে আপলোড দিয়েছেন চেকিং অমুক জায়গা, মানে যে হোটেলে তিনি উঠেছেন। তারপরে কি হলো, তার ফেসবুক ফ্রেন্ড ছিল তার সেই যে সোসাইটিতে থাকতেন সেখানে, তার মাধ্যমে দু একজন জেনে গেল যে উনি কক্সবাজারে গেছেন। এ কথা টের পেয়ে গেল এলাকার কিছু বখাটে ছেলে। কি হলো, রাতে তার বাড়িতে চুরি হলো। তো কারণটা কি? ওই যে জেনে গেল যে ওই লোকটা বাসায় নেই, তাই সুযোগ পেয়ে গেল চুরি করার। তাই বলছি যে আপনি কোথায় আছেন, মানে প্রেজেন্ট, বর্তমানে আপনি কোথায় আছেন, এটা সবাইকে জানানোর দরকার নেই। You never know, বিপদে পড়তেও পারেন। আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকে জেনে আপনার ক্ষতিও করতে পারে।